ভিআর খুঁজছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা স্পেশাল হবে, কারণ হচ্ছে আজকে কিন্তু ভিআর এর হিউজ কালেকশন নিয়ে আসছি আমরা I-Tech TM BD থেকে। আর এই vr box আপনি হচ্ছে চোখে লাগাবেন, আপনি একটা জাস্ট মোবাইল ইনসার্ট করে কিন্তু আপনি দেখবেন যে আপনার সামনে পুরো একটা থিয়েটার বা সিনেমা হল আপনার সামনে রয়েছে। আজকে এই vr box নিয়ে আপনাদের সামনে কথা বলবো I-Tech TM BD থেকে। বরাবরের মতো আমাদের সাথে রয়েছে হচ্ছে সানি ভাই। সানি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সানি ভাই, আসলে ভিআর বক্সের আসলে মূল কাজটা কি?
আসলে vr Box মূল কাজটা হচ্ছে আপনার ধরেন একটা মোবাইলের একটা ভিডিও বা হচ্ছে আপনার একটা মুভি দেখতেছেন বা হচ্ছে একটা নাটক দেখতেছেন বা একটা ভালো মানের আপনার গেমিং যে ভিডিওগুলো দেখতেছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার কিন্তু অনেক সময় দেখা গেছে মোবাইল হাত দিয়ে ধরে রাখতে রাখতে অনেক সময় বিরক্ত বোধ করি বা আমরা রিয়েল ফিলটা পাই না।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
তো এটার কারণে হচ্ছে আপনি যখন মোবাইলটা যখন এখানে যখন রাখবেন, রাখার পর যখন আপনার চোখের সামনে একদম যখন রাখবেন তখন কিন্তু শুধু ওই ভিডিওটাই দেখবেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট
হান্ড্রেড পার্সেন্ট। এবং হচ্ছে তখন মনে হবে যে আমি আসলে মোবাইলে দেখতেছি না, আমি আসলে কোনো থিয়েটারে বসা অথবা হচ্ছে কোনো সিনেমা হল হল বা সিনেপ্লেক্সে বসে দেখতেছি।
জি থিয়েটারে বসে দেখতেছেন। আরেকটা বিষয় হচ্ছে, হ্যাঁ আরেকটা বিষয় হচ্ছে আমরা যখন মোবাইলটা যখন এভাবে ধরি তখন কিন্তু আমাদের অনেক সময় অনেক ভিডিও থেকে মনোযোগটা উঠে যায়, কারণ আমরা সাইডে যখন অনেক কিছু দেখি তখন কিন্তু চোখ কিন্তু এখানে জায়গা তখন এরকম ঝামেলা হয়।
হুম,
তো এর জন্য হচ্ছে থ্রি ডি ভিডিওগুলো, থ্রি ডি vr Box বিশেষ করে যারা গেম খেলতে চাচ্ছেন, হ্যাঁ অনেকে গেম খেলতে পছন্দ করেন ভিডিওর vr Box মাধ্যমে, তারা হচ্ছে এটাতে দেখতে পারবেন।
ওকে ওকে
তো আমাদের হচ্ছে কি আছে, আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road Multiplan Centre level seven, দোকান নাম্বার সেভেন টু সিক্স, দোকানের নাম হচ্ছে I-Tech TM BD. এছাড়া আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, বাকি ছয় দিনই খোলা থাকে। স্ক্রিনে দেখা যে নাম্বারটিতে নাম্বারটিতে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আর এগুলো যারা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। আপনারা যারা ডেলিভারি নিতে যাচ্ছেন তারা অবশ্যই একটু কথা একটু মনোযোগ সহকারে দেখবেন যে হচ্ছে আমাদের অ্যাডভান্স কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। আমরা মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির জন্য। অনেকে মনে করে অ্যাডভান্সটা কেন, আমরা তো অনেক পারচেস করি, অনেক কিছু পারচেস করি, আমরাও কিন্তু অনেক প্রোডাক্ট সেল করি। হ্যাঁ, অনেক সময় আমাদের অনেক প্রোডাক্ট কিন্তু অ্যাডভান্স থাকা সত্ত্বেও কিন্তু আমাদের প্রোডাক্টগুলো রিটার্ন আসে।
ওকে, আচ্ছা,
সেক্ষেত্রে হচ্ছে কাস্টমারের মোবাইল বন্ধ বা কাস্টমার নির্দিষ্ট স্থানে থাকতেছে না। বিশেষ করে এই সমস্যাটা হয় যারা হচ্ছে অল্প বয়সের, যারা স্কুলে পড়তেছে তারা হচ্ছে মানে হয়তো বা দেখা গেছে অ্যাডভান্স করতেছে বা অনেকে অ্যাডভান্স করতে চাচ্ছে না, তারা হচ্ছে প্রোডাক্ট অর্ডার করে ফেলছে, ইনকেস সে স্কুলে বা কোথাও চলে গেছে, তার আম্মু বা আব্বু ফোন ধরেছে, সে বলতেছে আমার ছেলে কোনো অর্ডার করে না, অর্ডারটা ক্যান্সেল।
ওকে ওকে
তো এই ধরনের মানে বিপদের মুখে যাতে আমাদের না পড়তে হয় এবং আমাদের প্রোডাক্টটা যেন রিটার্ন আসে, যদি রিটার্ন যাতে না আসে আর রিটার্ন আসলেও যাতে আমাদের ডেলিভারি চার্জটা সেফ থাকে, সেজন্য হচ্ছে আমরা অ্যাডভান্সটা নিয়ে থাকি। অ্যাডভান্সটা নেওয়ার মূল কারণ হচ্ছে এটা।
ওকে,
আপনারা বলতে পারেন ভাই অন্য অন্য সাইটগুলোতে তো অ্যাডভান্স নিচ্ছেন না, হ্যাঁ ভাই তাদের হিসাব তাদের কাছে, আমাদের হিসাব আমাদের কাছে। কারণ তারা হচ্ছে অ্যাডভান্স না নেওয়ার কারণ হচ্ছে কাস্টমার তাকে ট্রাস্ট করতে পারতেছে না, কারণ সে ঘরে বসে বিজনেস করতেছে, হয়তোবা তার সব কোথায় সে কোথায় বসে প্রাইসও বেশি থাকে বা সে সব কোথায় আছে সেক্ষেত্রে কাস্টমার জানে না।
এবং প্রোডাক্টের প্রাইসও বেশি থাকে।
ভাই আমাদের শপের লোক Dhaka New Elephant Road Multiplan Centre level seven সাততলা সাতশো ছাব্বিশে আমাদের একটা শপ আছে। আপনি যে মঙ্গলবার বাদে যে কোনো সময় আসলে কিন্তু আমাদের শপটা খোলা পাবেন। এবং হচ্ছে আমাদের যে ভেরিফাই নাম্বারটি zero one seven six one seven five zero one two seven, আমাদের একটাই নাম্বার, এবং এটাই থেকে আপনাকে পেমেন্ট করবেন, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো, সবকিছু জায়গায় কিন্তু আমাদের এই নাম্বারটি দেওয়া।
ওকে
এবং হচ্ছে আপনার প্রতারিত হওয়ার জিরো পার্সেন্ট কোনো চান্স নাই।
ওকে, তো আপনার আসলে কুরিয়ারের বিষয়টা আসলে যারা ঘরে বসে নিতে চান, মানে যারা কুরিয়ার চার্জ দিতে চাবেন না বা হচ্ছে কুরিয়ার চার্জ প্রোডাক্টের সাথে ইনসার্ট করবেন না, তখন তাদের জন্য কিন্তু হচ্ছে দোকানে আসার সুযোগ রয়েছে, তারা কিন্তু চলে আসতে পারেন মাল্টিপ্লানে।
জি
এখানে এসে আপনি দেখে আপনার যেটা পছন্দ হয় নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে আপনার কুরিয়ার চার্জও লাগবে না।
জি
ওকে ভাইয়া, আসলে এত এত কালেকশন, আমরা আসলে প্রথমে কোনটা দিয়ে শুরু করবো আজকে?
প্রথম হচ্ছে আমরা সবচেয়ে কম দামি যে vr Boxটা, এটা হচ্ছে গিয়ে কোনো মডেল ছাড়া বা ব্র্যান্ড ছাড়া, হ্যাঁ সবচেয়ে কম দামি যেটা, এটা আমরা vr box two বলে বলি।
ওকে
হ্যাঁ vr Box, এটার দাম নিচ্ছে আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে ওকে ওকে, এটা মোবাইলটা রাখবে কোথায়?
এটার মডেলটা হচ্ছে গিয়ে শুধু vr Box, হ্যাঁ শুধু vr Box. এটা মোবাইলটা রাখবে হচ্ছে, মোবাইলটা হচ্ছে এখান দিয়ে ঢুকাতে হবে, এই যে এখানে ট্রে সিস্টেম হচ্ছে।
আচ্ছা, ট্রে সিস্টেম রাখা আছে। ওকে
এটা থেকে টান দিলে বড় হবে, বড় হওয়ার পর আপনারা এখানে মোবাইলটা রাখতে পারবেন, যেটা প্রায় এটা থেকে আপনারা সিক্স ইঞ্চি পর্যন্ত মোবাইল রাখতে পারবেন।
ওকে ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে ওকে,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো শাইনকনের ব্র্যান্ডের, শাইনকনের ভিতরে সবচেয়ে লো বাজার, জি শাইনকনের সবচেয়ে লো বাজারের ভিতরে, এটার কিন্তু কোনো মডেল নাই, জাস্ট কম দামে একটা vr Box শাইনকনের, এটার দাম নিচ্ছে আমরা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
ব্র্যান্ড হচ্ছে শাইনকন না? আচ্ছা, ওকে ওকে ওকে, এটা প্রাইস পড়তেছে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আপনারা সিক্স ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে। আর বিশেষ করে হচ্ছে যারা ভিডিওটি দেখতেছেন আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ আমরা কিন্তু এখানে কিন্তু vr Boxের ভিতরে কোন vr Boxটাতে কত ইঞ্চি মোবাইল সাপোর্ট করবে আমরা কিন্তু বলে দেবো।
আর কি কি ফিচার আছে সবগুলো বলে দিব।
অনেকে দেখেছে অনেকে দেখেছে আমাদেরকে ফোন দিয়ে বলে ভাই এই vr Boxটার ভিতরে কত ইঞ্চি ডিসপ্লে যাবে, বা অনেকে মোবাইলের ছবি পাঠায় বা মোবাইলের মডেল বলে। আসলে আমরা তো মোবাইল নিয়ে কাজ করি না, তাই এই মোবাইলের ডিসপ্লে এতটা আমাদের কিন্তু দেখতে হয়, তখন আমাদের গুগলে সার্চ করতে হয়, সার্চ করার পরও হচ্ছে আমাদের দেখতে হয়। যেহেতু মোবাইলটা আপনি ইউজ করেন, আপনি কিন্তু জানেন যে আপনার মোবাইলটা কত ইঞ্চি, তো আপনি হচ্ছে কষ্ট কষ্ট করে শুধু ভিডিওটা পুরোটা দেখলেই কিন্তু আপনি কিন্তু বুঝতে পারবেন যে কোনটার ভিতরে কত ইঞ্চি ডিসপ্লে যাবে।
সাইজটা দেখতে হয়। রাইট রাইট।
তারপর হচ্ছে আমরা যে vr Boxটা দেখাবো, এটা হচ্ছে কি আপনার শাইনকনের। এটা এখন আমরা যেগুলো দেখাবো সবগুলো মডেল সহ, মডেল সহ, এবং এগুলো আমরা এখন আস্তে আস্তে যত সামনে যাব তত কিন্তু ভিডিওর কোয়ালিটি ভালো হবে, লেন্সের কোয়ালিটি ভালো হবে, vr Boxের কোয়ালিটি তত ভালো হবে, ফিচারটা বেশি থাকবে।
আচ্ছা, এগুলো হচ্ছে মডেল সহ না? আচ্ছা, ফিচারটা বেশি থাকবে আর কি।
এটার ভিতরে কিন্তু আপনার এটা যে মডেলটা, মডেলটা থেকে আপনার S C G zero six B.
ওকে ওকে
আপনার হচ্ছে যারা পুরো মডেলটা বলতে পারবেন না, আমার হাতে আমি যেভাবে নিয়েছি আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন।
ওকে,
এবং হচ্ছে আপনারা যারা হচ্ছে অনেকে vr Boxের ছবি চান, আপনারা কিন্তু ভিডিওতে কিন্তু ভালোভাবে দেখে নিতে পারবেন যে হচ্ছে এটার সাথে কি কি পাচ্ছেন বা কি কি পাচ্ছেন না, এবং এটার সুবিধা কি।
হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এই vr Boxটার মডেলটা থেকে আপনারা জি জিরো সিক্স বি, এটার সাথে কিন্তু আপনারা ছয় ইঞ্চি পর্যন্ত মোবাইল লাগাতে পারবেন এবং এইখান থেকে হচ্ছে মোবাইলটা লাগাতে হবে।
আচ্ছা, ওকে,
লাগানোর পরে হচ্ছে আপনারা মোবাইলটা দেখতে পারবেন, বা আপনারা যে থ্রি ডি ভিডিও বলেন বা যেগুলো বলেন না কেন, এগুলো সবগুলো কিন্তু আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন।
আচ্ছা,
এটার দাম নিচ্ছে হচ্ছে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা G zero six B, G zero six B আপনার হচ্ছে এই vr Boxের স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারবেন।
মাত্র এগারোশো টাকা। G zero six B. Okay ওকে,
তারপর হচ্ছে আমরা যে মডেলটা দেখাবো, এই মডেলটা থেকে আপনার জি জিরো সিক্স এ,
G zero six A.
G এটার সাথে কিন্তু আপনারা দেখতে পারবেন থ্রি ডি ভিডিও দেখতে পারবেন, তারপর থ্রি থ্রি সিক্সটি ভিডিওগুলো দেখতে পারবেন এবং ভিআর গেমগুলো খেলতে পারবেন।
Okay,
এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু আইকন দেওয়া আছে, আপনার কোনটার সাথে কি করতে পারবেন।
ওকে,
এবং হচ্ছে এটার যে ডিসপ্লে সাইজটা, আমরা যদি ডিসপ্লে সাইজটা দেখা যায়, এটা হচ্ছে মিনিমাম সাইজ হচ্ছে কি আপনার ফোর পয়েন্ট সেভেন থেকে ছয় ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে লাগাতে পারবেন।
আচ্ছা,
মানে যাদের মোবাইল হচ্ছে ছয় ইঞ্চির ভিতরে বা ছয় ইঞ্চি সর্বোচ্চ, তারা কিন্তু এই ভিআর বক্সটি নিতে পারবেন। জি জিরো সিক্স এ এইটার প্রাইস আছে আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস কত পড়বে? তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা হলে জি জিরো সিক্স এ এই ভিআর বক্সটি নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো, এটার মডেল হচ্ছে জি তেরো, হ্যাঁ G One three.
আচ্ছা, S C G one three.
এটার ফিচার্সগুলো এখানে দেওয়া আছে, আপনারা সব ধরনের ভিডিও দেখতে পারবেন, গেমিংগুলো দেখতে পারবেন।
Okay ওকে,
আর এটা ভিডিওর কোয়ালিটি কিন্তু অনেকটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা পড়তেছে হচ্ছে কি চোদ্দশো টাকা। আর এটার ভিতরে হচ্ছে কি আপনারা এটার মোবাইল সাইজটা যদি আমরা একটু বলে দিই, এটার মোবাইলের সাইজটা হচ্ছে কি ফোর পয়েন্ট সেভেন থেকে সেভেন ইঞ্চি পর্যন্ত মোবাইল লাগাতে পারবেন,
আচ্ছা, ফোর পয়েন্ট সেভেন থেকে সেভেন ইঞ্চি মোবাইল যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনি এটার ভিতরে লাগিয়ে আপনি ভিডিও দেখতে পারবেন।
সেভেন ইঞ্চি পর্যন্ত ভিডিও দেখতে পারবেন। এবং হচ্ছে যারা নিতে যাচ্ছেন তারা ঠিক এইভাবে একটা স্ক্রিনশট দিয়ে দিলে কিন্তু আমরা কিন্তু এটার ফাইনাল রেট এবং এটা আছে কি নাই সেটা কিন্তু আমরা বলে দিতে পারবো। জি তেরো মডেলটি, এটা দাম নিচ্ছি মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা জি।
চোদ্দশো টাকা। ওকে,
তারপর হচ্ছে আমরা আরেকটা দেখাবো যেটা হচ্ছে জি ten, জি ten আপনারা যারা নিতে যাচ্ছেন এটার সাথে স্ক্রিনশট দিতে পারেন।
G ten. ওকে
এটাও কিন্তু seven point four point seven থেকে সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড।
ওকে,
আপনারা এটা নিতে পারেন জি টেন, এটার দাম দেখতেছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু জি টেন এই ভিআর বক্সটি নিতে পারবেন। এখন হচ্ছে তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটার মডেল থেকে জি পনেরো, জি পনেরো বক্স, আর এটার মোবাইলটা লাগাবেন হচ্ছে এইভাবে, ভিতরে থাকবে মোবাইলটা, ভিতরে থাকবে মোবাইলটা।
ঠিক আছে। জি পনেরো না? আচ্ছা, এটা হচ্ছে বক্স। ওকে, আচ্ছা, ভিতরে থাকবে মোবাইল।
এটা এটা জি পনেরো, এটার প্রাইস পড়তেছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশে জি পনেরো এই ভিআর বক্সটি নিতে পারবেন।
আসলে ভিআর বক্সে কিন্তু হচ্ছে ধরেন আমরা যত আপডেট মডেলগুলোতে যাচ্ছি তত কিন্তু ফিচারও বাড়তেছে। আর আমি আবারও বলি যে এই ভিআর বক্সগুলো কিন্তু হচ্ছে যারা একটু ভিডিও কোয়ালিটি ভালোভাবে দেখতে চান, একটু সিনেমেটিক টাইপের দেখতে চান, সিনেমা হলে বসে দেখতে চান, এইভাবে দেখতে চান, তাদের জন্য কিন্তু আসলে ভিআর বক্সগুলো বা গেম খেলতেছেন একদম লাইভ গেমটা বা গেমিং ভিডিও দেখতেছেন বা লাইভ মুভি দেখতেছেন, ভিআর বক্সে দেখলে আপনার মনে হবে যে আপনি একটা থিয়েটারে বা সিনেমা হলে আছেন সেই টাইপের কিন্তু। আর এখন যেগুলো দেখবো সেগুলো কিন্তু আরো স্পেশাল,
জি স্পেশাল ভিতরে এখন আমরা যে তিনটা মডেল দেখাবো, বাকি তিনটা মডেল তিনটা মডেল কিন্তু হেডফোন সহ, হেডফোন সহ।
হেডফোন সহ, রাইট।
আর এটার সাথে কিন্তু ফিচার্সগুলো আরো বেশি। আপনারা প্রথমত এইচডি দেখতে পারবেন।
আচ্ছা, কি কি ফিচার আছে? এইচডি লেন্স আছে, প্লাস হচ্ছে নাইনটি থেকে হান্ড্রেড হান্ড্রেড ডিগ্রি পর্যন্ত ওয়াইড অ্যাঙ্গেল পাবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে আইপিডি, মানে হচ্ছে আপনি ওই যে আইটা অ্যাডজাস্ট করতে পারবেন। তারপর হচ্ছে মোবাইল পাবেন হচ্ছে আপনার আইওএস, অ্যান্ড্রয়েড, উইন্ডোজ ফোন, এবং স্ক্রিন সাইজ হচ্ছে ফ্রম ফোর পয়েন্ট সেভেন থেকে সেভেন ইঞ্চি পর্যন্ত। এবং যারা নাকি হচ্ছে আরো একটা মজার বিষয়, এই ভিআর বক্সে যারা আসলে অনেকে গ্লাস পরেন চোখের জন্য আর কি, তারা কিন্তু হচ্ছে গ্লাস পরেও কিন্তু এটা হচ্ছে ব্যবহার করতে পারবেন।
জি, আর এই ভিআর বক্সটি কিন্তু কালারটা হবে হোয়াইট কালার, হোয়াইট এবং ব্ল্যাক হচ্ছে মিশ্রিত, এবং হচ্ছে একটা বেল দেওয়া আছে যাতে মাথা থেকে না পড়ে যায়, এবং হেডফোন সহ তো দেওয়া আছে।
ওকে, দেখতে কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ। এবং এই যে দেখেন আপনি এখানে সাহায্যে এটা সাহায্যে এগুলা রোটেট করে আপনি হচ্ছে আপনার স্ক্রিনটাকে বা হচ্ছে সবকিছু কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এবং পাশাপাশি হচ্ছে হেডফোন দেওয়া আছে, হেডসেট দেওয়া আছে, এবং এটাতে কিন্তু হচ্ছে আপনি যে ভলিউম কিন্তু কন্ট্রোল করতে পারবেন।
জি,
প্রাইস পড়বে কত ভাইয়া এটা?
এটার প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা, যেটা মডেল হচ্ছে S C G fifteen E.
জি পনেরো ই।
Okay,
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে কি আপনারা G zero four E, G zero four E.
G zero four E.
এটার বক্সটা হচ্ছে এটা।
Okay okay, এটা
এটার সাথে কিন্তু আপনারা থ্রি ডি ভিডিও দেখতে পারবেন, থ্রি সিক্সটি ভিডিও দেখতে পারবেন, গেম খেলতে পারবেন। এটার মোবাইল সাপোর্ট করবে হচ্ছে সিক্স সিক্সটি ফাইভ ইঞ্চি পর্যন্ত, মানে six six point five inch পর্যন্ত।
ও sixty five six point five inch পর্যন্ত হচ্ছে মোবাইল সাপোর্ট করবে, থ্রি ডি মুভি দেখতে পারবেন, ভিডিও গেম খেলতে পারবেন, এবং হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড আইফোন যেটাই হোক না কেন সবগুলোর সাথে কিন্তু সাপোর্টেড। ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত কিন্তু মোবাইল যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন।
এটার প্রাইস রাখতেছি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র দুই হাজার টাকা।
জি, তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো, এটার কিন্তু ভাই লুকটা বলেন এবং গ্লাস কোয়ালিটি বলেন একদমই কিন্তু একটা অন্যরকম।
ওকে, হ্যাঁ, এবং মানে খুবই হেভি কোয়ালিটি।
এবং এটার সাথে কিন্তু আপনারা কিন্তু আপনার যদি ইনস্ট্যান্ট যদি ভিডিও দেখার সময় ফোন চলে আসে, আপনার ফোন রিসিভ করতে পারবেন, ভলিউম কমাতে বাড়াতে পারবেন এবং ভিডিওটা পোস্ট করতে পারবেন।
ওকে ওকে,
তো এটার মডেল থেকে জি জিরো সেভেন, জি zero seven E.
আচ্ছা, জি zero seven. Okay,
হ্যাঁ, জি জিরো সেভেন ই। এইটার vr box price রাখতেছি আমরা মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু এই vr box নিতে পারবেন। এটাও কিন্তু সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড।
ওকে ওকে,
এছাড়া হচ্ছে অনেকে কিন্তু গেমস খেলার সময় গেমিং রিমোট চায়, গেমিং রিমোট গুলো আছে।
গেমিং রিমোট কি আছে আপনাদের কাছে?
জি, অনেকে হচ্ছে সিঙ্গেল হাতের রিমোট চায়, এই রিমোটটার প্রাইস রাখতেছি আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস পড়তেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা রিমোট, আর আপনি হচ্ছে সবভাবে কন্ট্রোল করতে পারবেন।
জি, এর পাশাপাশি হচ্ছে অনেকে দুই হাতেরটা একসাথে খেলতে হয়, যারা হচ্ছে পাবজি বা বিভিন্ন ধরনের গেমস গুলো খেলে, বিশেষ করে পাবজি খেলার সময় এই রিমোটটা প্রয়োজন হয় দুই হাতেরটা একসাথে।
ওকে, আচ্ছা, তাই নাকি? আচ্ছা, এটাও আছে।
হ্যাঁ, দুই হাতেরটা একসাথে এটাও আছে।
আচ্ছা, ওয়াও,
তো এটার দাম রাখতেছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ আপনি কিন্তু এই রিমোটটা নিতে পারবেন।
প্রাইস পড়তেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এছাড়া হচ্ছে Single player.
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল প্লেয়ারদের জন্য, রাইট? ওকে,
এছাড়া হচ্ছে যারা হচ্ছে দুই হাতে একটা ভালো মানের একটা জয়স্টিক চাচ্ছেন, যে আমার গেমিং কন্ট্রোলটা অনেকটা ভালো থাকবে, অনেকে গাড়ির ভিডিও খেলেন বা অনেকে হচ্ছে পাবজি খেলেন, বিভিন্ন ধরনের গেম, টোটাল হচ্ছে এটা কিন্তু মোবাইলের সাথে কন্ট্রোল হবে, মোবাইলের সাথে কন্ট্রোল হবে এবং হচ্ছে আপনি কিন্তু খুব স্মুথ ভাবে আপনি কিন্তু উপর নিচে করতে পারবেন।
মোবাইলের সাহায্যে কন্ট্রোল করা যাবে। এটার বক্স কি ভাই হচ্ছে এটা নাকি?
এটার বক্স হচ্ছে এটা, এটার মধ্যে আপনার S nine, এস নাইন
ওয়াও, S nine. আচ্ছা, চাইলে কি মোবাইল ইয়ে করা যাবে, এখানে হ্যাং করা যাবে, হ্যাঙ্গারও আছে।
চাইলে মোবাইলও করতে পারেন, এটা কিন্তু মোবাইল হ্যাঙ্গারও আছে। হ্যাঁ, মোবাইল হ্যাঙ্গারও দেওয়া আছে।
আচ্ছা,
আপনার চাইলে vr box ছাড়াও কিন্তু আপনি এটা দিয়ে খেলতে পারেন। এটার দাম পড়ে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি
এটা কিন্তু আপনার সাপোর্ট হচ্ছে আইওএস ডিভাইস এবং অ্যান্ড্রয়েড ডিভাইস, দুইটা ডিভাইসে কিন্তু আপনি সাপোর্ট করতে পারবেন এবং
হ্যাঁ, এবং হচ্ছে এটার সাথে কিন্তু আপনার কোনো ব্যাটারি কোনো প্যারা নেই, এটা কিন্তু রিচার্জেবল, রিচার্জেবল আর মোবাইলের মাধ্যমে মোবাইলে কানেক্ট হবে ব্লুটুথের মাধ্যমে, জাস্ট এখানে একটা পে করলেই এটা কিন্তু অন হয়ে যাবে।
রিচার্জেবল। তার মানে হচ্ছে রাইট। আচ্ছা, অন হয়ে গেছে।
জি, আবার এখানে একটা চাপ দিলে হচ্ছে অন হয়ে যাবে। এটা কিন্তু মোড মুভ, মানে আপনার হোমে চলে যেতে পারবেন, বিভিন্ন ধরনের কাজটা সবকিছু এখান থেকে করতে পারবেন।
আচ্ছা, প্রাইস পড়বে হলো তো মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। জি,
ওকে, তো যা ভিউয়ার্স, আপনারা তো হচ্ছে ভিআর বক্সগুলো দেখলেন দেখলেন, পাশাপাশি হচ্ছে গেমিং যে রিমোটগুলো সেগুলো দেখলেন। তো আপনার আসলে কোনটা দরকার, আসলে এগুলো তো আসলে ইয়াংদের জন্য, এবং যারা নাকি ঘরে বসে একটু সিনেমা টিনেমা দেখতে পছন্দ করেন যে না আমি থিয়েটারের ফিল নিতে চাই বা সিনেপ্লেক্সের ফিল নিতে চাই, তারা কিন্তু এই ভিআর বক্সগুলো কালেক্ট করতে পারেন। আর এগুলো নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আইটেক টিম বিডিতে। সানি ভাই কিন্তু আপনাদের সর্বাত্মক হেল্প করবে। পাশাপাশি কিন্তু হচ্ছে যারা ঢাকা এবং ঢাকার বাইরে যে আমি শপে আসতে পারবো না, আমি ঘরে বসে নেবো, তারা জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে কিন্তু আপনি ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা আইটেক টিম বিডি থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আইটেক টিম বিডির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।